ভারতের সমুদ্র রেখা নিয়ে আপত্তি। ভারতের সমুদ্র সীমার উননব্বই নম্বর ভিত্তি পয়েন্ট বাংলাদেশের জল সীমানার প্রায় দুই দশমিক তিন মাইল অভ্যন্তরে, জানিয়ে বাংলাদেশ উদ্বিগ্ন। ভারত নিজের সমুদ্র সীমা নির্ধারণের জন্য যে উপকূলীয় ভিত্তিরেখা বা বেসলাইন ব্যবহার করেছে, এর একটি অংশ বাংলাদেশের সমুদ্র সীমার ভেতরে পড়েছে। সাত বছর ধরে বিষয়টি দ্বিপক্ষীয়ভাবে সমাধানের চেষ্টা করে বাংলাদেশ ব্যর্থ হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ভারতের অবস্থানের বিষয়টি অবহিত করে বাংলাদেশ তেরোই সেপ্টেম্বর জাতিসংঘ মহাসচিবের কাছে একটি কূটনৈতিক চিঠি পাঠিয়েছে। ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে বাংলাদেশ স্থায়ী মিশন থেকে মহাসচিবের কাছে ওই চিঠি পাঠানো হয়েছে। জাতিসংঘের ওয়েবসাইটে এরই মধ্যে ওই চিঠিটি প্রকাশ করা হয়েছে। এদিকে বঙ্গোপসাগরে মহিসোপানের দাবির বিষয়ে বাংলাদেশের যুক্তির বিপক্ষে আপত্তি জানিয়ে ভারত গত এপ্রিলে জাতিসংঘকে একটি চিঠি দিয়েছিল। ভারতের সেই চিঠির বিষয়ে তেরোই সেপ্টেম্বর জাতিসংঘ মহাসচিবকে পৃথক আরেকটি চিঠি দেয় বাংলাদেশ। ওই চিঠিতে বাংলাদেশ বলেছে, দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক সালিসি আদালত যে রায় দিয়েছেন তা অনুসরণ করেই মহিসোপানের দাবি নির্ধারণ করেছে ঢাকা। সমুদ্র তীরবর্তী দেশগুলোর ভূখণ্ডের যে অংশ সমুদ্রের দিকে পানির নিচে ধীরে ধীরে ঢালু হয়ে নেমে যায় তাকে মহিসোপান বলে। সমুদ্র তীরবর্তী দেশগুলোর স্থলভাগের বেস লাইন বা ভিত্তিরেখা থেকে লম্বালম্বিভাবে সমুদ্রের সাড়ে তিনশো মাইল এলাকাকে সংশ্লিষ্ট দেশের মহিসোপান বলা হয়। এর মধ্যে দুশো মাইল পর্যন্ত এলাকার মালিকানা সম্পূর্ণ ওই দেশের। সেখানে অন্য কোনো দেশ মাছ ধরতে পারে না এবং খনিজ সম্পদের দাবি করতে পারে না। এই দুশো মাইলের পর একশো পঞ্চাশ মাইল পর্যন্ত সীমাই সমুদ্রের তলদেশে খনিজ সম্পদের মালিক ওই দেশ, তবে মাছ ধরতে পারে সব দেশ। সাত বছরের নিষ্ফল প্রয়াস নিজের সমুদ্র সীমা নির্ধারণের জন্য ভারত দুই হাজার নয় সালের মে মাসে উপকূলীয় একটি ভিত্তিরেখা বা বেসলাইন ব্যবহার করে আসছে। ওই ভিত্তিরেখার বিষয়ে প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ দুই হাজার নয় সালের অক্টোবরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেয়। তাতে ভারতের ওই ভিত্তিরেখার একটি অংশ বাংলাদেশের অভ্যন্তরে থাকায় তা নিয়ে উদ্বেগ জানিয়ে ভুলটি সংশোধনের অনুরোধ করা হয়। দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক সালিসি আদালত দুই নিকট প্রতিবেশীর সীমানা নির্ধারণ করে রায় দেওয়ার পর ভিত্তিরেখার বিষয়টি দ্বিপক্ষীয়ভাবে সুরাহার অনুরোধ জানায় বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের অনুরোধে সাড়া দেয়নি ভারত। এ বিষয়ে সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন গতকাল সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, বাংলাদেশ ও ভারতের সমুদ্র সীমার বিরোধ নিষ্পত্তির বিষয়ে আন্তর্জাতিক সালিসি আদালত দুই হাজার চোদ্দ সালে যে রায় দিয়েছেন তা দুই পক্ষ মেনে নিয়েছে। ওই রায়ের পর এখন নতুন করে কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই।
জাতিসংঘ মহাসচিবের কাছে তেরো সেপ্টেম্বর লেখা একটি চিঠিতে বাংলাদেশ জানিয়েছে, এবছরের এপ্রিলে ভারত জাতিসংঘের মহিসোপান নির্ধারণ বিষয়ক কমিশনে বাংলাদেশের মহিসোপানের বিষয়ে আপত্তি জানালে বিষয়টি আরও ঘোলাটে হয়ে যায়। ভারত তাদের আপত্তিতে জানিয়েছে, সমুদ্রপৃষ্ঠের যে ভিত্তিরেখার ভিত্তিতে বাংলাদেশ মহিসোপান নির্ধারণ করেছে তা ভারতের মহিসোপানের একটি অংশ। তাই ভারত জাতিসংঘের মহিসোপান নির্ধারণ বিষয়ক কমিশনে বাংলাদেশের দাবিকে বিবেচনায় না নেয়ার অনুরোধ জানায়। এরপর বাংলাদেশ সিদ্ধান্ত নেয় বিষয়টি যে দ্বিপক্ষীয়ভাবে সমাধান করার চেষ্টা করা হয়েছিল সেটি জাতিসংঘকে জানাবে। জাতিসংঘ মহাসচিবকে লেখা চিঠিতে বাংলাদেশ উল্লেখ করেছে, দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিষয়টি জাতিসংঘ এবং সদস্য রাষ্ট্রগুলোকে জানায়নি, কিন্তু এখন বাংলাদেশ পরিষ্কারভাবে ভারতের এ অবস্থানের বিরোধিতা করছে। ভারত বিষয়টি সুরাহা না করে জাতিসংঘকে অবহিত না করা পর্যন্ত বাংলাদেশ এ বিরোধিতা করতে থাকবে। ভারতের ভিত্তিরেখার বিষয়ে আপত্তি জানিয়ে বাংলাদেশের ব্যাখ্যায় বলা হয়েছে, উনিশশো ছিয়াত্তর সালে ভারত টেরিটোরিয়াল ওয়াটার ও মেরিটাইম জোন সংক্রান্ত আইন প্রণয়ন করে। এর তেত্রিশ বছর পর দুই হাজার নয় সালে ভিত্তিরেখা নির্ধারণের জন্য সংশোধনী আনে। আগের নিয়মে সমুদ্রের পানির নিম্নস্তর থেকে ভিত্তিরেখা নির্ধারণের বিধান থাকলেও বর্তমানে তারা স্ট্রেট লাইন বেসলাইন পদ্ধতি ব্যবহার করছে, যা আনক্লোজের সাত নম্বর ধারার পরিপন্থী। ভিত্তিরেখা সমুদ্র তীর থেকে নির্ধারণের বিধান থাকলেও ভারতের কিছু ভিত্তিরেখা সমুদ্র থেকে ধরা হয়েছে, যেমন সাতাশি নম্বর ভিত্তি পয়েন্টটি সমুদ্র থেকে শুরু, সেখান থেকে ভারতীয় উপকূল আনুমানিক সাড়ে দশ নটিক্যাল মাইল দূরে। ভারতের উননব্বই নম্বর ভিত্তি পয়েন্টের অবস্থান বাংলাদেশের জলসীমানার প্রায় দুই দশমিক তিন মাইল অভ্যন্তরে, জানিয়ে বাংলাদেশ বিশেষভাবে উদ্বিগ্ন বলে জাতিসংঘকে দেয়া চিঠিতে উল্লেখ করা হয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্স ইউনিটের সচিব অ্যাডমিরাল অব মোহাম্মদ খোরশেদ আলম প্রথম আলোকে বলেন, ভারত যেভাবে তাদের বেসলাইন নির্ধারণ করেছে সেটি আনক্লোজের সাত নম্বর ধারার পরিপন্থী, তাই আমরা এ নিয়ে আমাদের আপত্তি তুলে ধরেছি। এ বিষয়ে বক্তব্য জানতে ঢাকায় ভারতীয় হাইকমিশনের সঙ্গে গতকাল সন্ধ্যায় যোগাযোগ করা হয়। রাতে এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের বক্তব্য পাওয়া যায়নি। এর আগে গত এপ্রিলে বঙ্গোপসাগরের মহিসোপান নিয়ে বাংলাদেশের দাবির বিষয়ে ভারত আপত্তি জানিয়ে চিঠি দিয়েছিল জাতিসংঘকে। ওই চিঠিতে বাংলাদেশের দাবি বিবেচনা না করার জন্য জাতিসংঘকে অনুরোধ করা হয়েছিল। এপ্রিলে ভারতের দেয়া ওই চিঠির পরিপ্রেক্ষিতে তেরোই সেপ্টেম্বর জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়ে বাংলাদেশ বলেছে, দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক সালিসি আদালতের রায় অনুসরণ করে মহিসোপানের দাবি নির্ধারণ করা হয়েছে।
ওই রায় পাওয়ার পরে দুই দেশ সমুদ্র সীমা নির্ধারণ করে। পাশাপাশি সীমানা বিন্দু কি হবে সেটি প্রজ্ঞাপনের মাধ্যমে সরকারিভাবে প্রকাশ করা হয়। এরপর আর কোনো বিরোধ থাকতে পারে না বলে বাংলাদেশের চিঠিতে মন্তব্য করা হয়। এ বিষয়ে অ্যাডমিরাল অব মোহাম্মদ খোরশেদ আলম বলেন, দুই পক্ষের মধ্যে সীমানা নির্ধারণ সংক্রান্ত বিরোধ জাতিসংঘের সালিসি আদালত নিষ্পত্তি করে দিয়েছে। এরপর অন্য কোনো দাবি জাতিসংঘের কাছে গ্রহণযোগ্য হওয়ার যৌক্তিকতা নেই।